দিদি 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 আপনার নাম?
সরমা বর্মন।
আপনার মেয়ে কোন স্কুলে পড়তো?
পার্বতী।
তো আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, কোথায় সিট পড়ছিল?
চণ্ডীতলা।
চণ্ডীতলা ইয়ে মানে উদয়পুর গার্লস স্কুলে। তো মেয়ে যে চলে গেছে, তো ফোনে কথা হয়েছে মেয়ের সঙ্গে?
ফোন হচ্ছে, ধরতেছে না।
কি মনে হচ্ছে, মেয়েকে কি কেউ অপহরণ করছে বা কিছু কিছু মনে হচ্ছে?
মনটা তো ওরকমই করতেছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে নিয়ে চম্পট দিল তার কলেজ পড়ুয়া প্রেমিক। এ নিয়ে প্রেমিকের বিরুদ্ধে Raiganj থানায় ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মা অপহরণের অভিযোগ করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। Raiganj শহরের পার্বতী সুন্দরী বালিকা বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের এক পরীক্ষার্থীর সিট পড়েছে Raiganj শহর সংলগ্ন উদয়পুর গার্লস স্কুলে। এদিন বাংলা পরীক্ষা ছিল। পরীক্ষার কয়েক ঘন্টা আগে বাড়ি থেকে দোকানে যাওয়ার নাম করে উধাও হয়ে যায় ওই ছাত্রী। বাড়িতে পড়ে থাকে তার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পরীক্ষার বোর্ড। ওই পরীক্ষার্থীর মা সরলা বর্মন জানান, মেয়েকে ফোন করেও মেয়ে ফোন তুলছে না। মেয়েকে অপহরণ করা হয়েছে বলে দাবি করেছেন বাবা প্রসেন বর্মন। Raiganj থানার এক পুলিশ আধিকারিক জানান, নিখোঁজের অভিযোগ দায়ের হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, মেয়েটির বয়স সতেরো বছর। Raiganj এর বাইশ বছরের কলেজ পড়ুয়া যুবকের সঙ্গে ছ থেকে সাত মাস ধরে তার প্রেমের সম্পর্ক ছিল। সোশ্যাল মিডিয়ায় দুজনের পরিচয় হয়, তবে এত বড় সর্বনাশ হবে তা ভাবতেও পারেনি পরিবারের কেউই। Raiganj থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।